সংসদ ভবনের গেট টপকে সনদ সইয়ের মূল মঞ্চে ঢুকে পড়েছেন বিক্ষুব্ধ জুলাই যোদ্ধারা। বহু প্রতীক্ষিত জুলাই সনদ স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তটির ঠিক আগেই এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। শুক্রবার সকাল 10টার দিকে জাতীয় সংসদ ভবনের কঠোর নিরাপত্তা বেষ্টন ভেঙে মূল ফটক টপকে সনদ সইয়ের জন্য নির্ধারিত মঞ্চের সামনে ঢুকে পড়েন বিক্ষুব্ধ জুলাই যোদ্ধারা। হাতে প্ল্যাকার্ড এবং মুখে স্লোগান নিয়ে তারা মূল মঞ্চের একেবারে সামনে অতিথিদের জন্য নির্ধারিত চেয়ারগুলোতে বসে পড়েন। আচমকাই ঘটনায় কর্তব্যরত পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা কর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মাইকে বারবার তাদেরকে শান্ত থাকার এবং নির্ধারিত স্থানে বসে পড়ার অনুরোধ জানানো হলেও বিক্ষোভকারীরা তাতে কর্ণপাত করেননি। তাদের দাবি, জুলাই সনদ 2025-এ তাদের আইনি সুরক্ষা ও অবদানের স্বীকৃতি নিশ্চিত করতে হবে। বিক্ষোভকারীদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তাদের সঙ্গে কোন যোগাযোগ রাখা হয়নি এবং সনদটিতে তাদের স্বীকৃতি সংক্রান্ত কোন সুস্পষ্ট নির্দেশনা নেই। জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধারা এই বিক্ষোভের নেতৃত্ব দেন। তাদের অভিযোগ, ঐক্যমত্য কমিশন তাদের দাবি দেওয়া শোনার কোনো উদ্যোগ নেয়নি, ফলে বাধ্য হয়েই তারা এই পথ বেছে নিয়েছেন। তাদের এই আকস্মিক পদক্ষেপে সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থা যে কতটা দুর্বল তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তাৎক্ষণিকভাবে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং তাদের দাবিসমূহ বিবেচনার আশ্বাস দেন। এক পর্যায়ে তিনি বিক্ষোভকারীদের শান্ত থাকার এবং অতিথিদের জন্য জায়গা ছেড়ে দেওয়ার অনুরোধ করেন। বিকেল 4টায় শুরু হওয়া সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাতে কোনো বিঘ্ন না ঘটে তার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। বিক্ষোভের কারণ হিসেবে জুলাই যোদ্ধারা বেশ কিছু কারণ উল্লেখ করেন। এর মধ্যে প্রধান হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ হারানোদের পরিবার ও আহতদের জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করা, জুলাই আন্দোলনের শহীদ পরিবার ও আহতদের জন্য রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা এবং পুনর্বাসনের কিছু পদক্ষেপ নেয়া হলেও তা যথেষ্ট নয়। এছাড়া গেজেটে উল্লেখ করা সুবিধাগুলো অনেক ক্ষেত্রে যথাযথভাবে বাস্তবায়িত হচ্ছে না বলে তাদের অভিযোগ। এর আগে গত বৃহস্পতিবার গভীর রাতেও তারা সংসদ ভবনের সামনে বিক্ষোভ করে তাদের দাবির পক্ষে সিদ্ধান্ত চেয়েছিল। ঐক্যমত্য কমিশন থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় তারা আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয়। জুলাই সনদের চূড়ান্ত খসড়া নিয়ে ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিছু মতভেদ ছিল। কিছু দল সনদের কয়েকটি ধারার বিষয়ে দ্বিমত প্রকাশ করে।
এবং কয়েকটি গুরুত্বপূর্ণ দল স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ না করার ঘোষণা দেয়। এই পরিস্থিতিতে জুলাই যোদ্ধাদের বিক্ষোভ নতুন করে বিতর্কের জন্ম দেয়। তাদের প্রশ্ন, যে সনদ ঐক্যের দলিল হিসেবে স্বাক্ষরিত হচ্ছে, সেটি যদি আন্দোলনকারীদের একটি বড় অংশের অসন্তোষ দূর করতে না পারে, তবে এর কার্যকারিতা কতটা হবে? জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে এই অপ্রত্যাশিত ঘটনাটি সরকারের জন্য একটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করে। একদিকে দীর্ঘদিনের আলোচনার পর রাজনৈতিক দলগুলোকে একটি ঐক্যমত্যে এনে সনদ স্বাক্ষর সম্ভব হচ্ছিল।